আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে একটা বিষয় ক্লিয়ার করব। আপনারা বেশ কিছুদিন ধরে আমাকে একটা কমেন্ট করতেছেন, অনেকেই কমেন্টটা করেন যে আপু আপনি আর আঞ্চলিক ভাষায় ভিডিও কেন করেন না, আপনার আগের ভাষাটাই ভালো লাগতো, কেন আপনি আঞ্চলিক ভাষায় ভিডিও করছেন না? তো সেটাই আর কি আপনাদেরকে আজকে একটু ক্লিয়ার করে বলি। আমি যখন ভিডিও বানানো শুরু করেছিলাম তখন কিন্তু আমি আঞ্চলিক ভাষায় ভিডিও বানাইতাম না, আমি বর্তমানে যেভাবে কথা বলছি এভাবেই ভিডিও বানাইতাম। তো মজা করে আমি একটা ভিডিও আর কি আপলোড করি আঞ্চলিক ভাষায়। ভিডিওটা মোটামুটি রেসপন্স ছিল, আহামরি না। তো তারপরে আমি আবার স্বাভাবিকভাবেই কথা বলতাম, স্বাভাবিক বলতে বর্তমানে যেভাবে কথা বলছি এভাবেই কথা বলে ভিডিও বানাইতাম। তো আমি এরপরে আরও একটা ভিডিও আপলোড করি আঞ্চলিক ভাষায়। তো সেই ভিডিওটা মোটামুটি ভিউ হয়, ভিউ বলতে 1 মিলিয়ন ক্রস করে ভিডিওটা। তারপরে আর কি আমার পেজে মোটামুটি ফলোয়ার্স হয়। তারপর থেকে আমি আঞ্চলিক ভাষায় ভিডিও বানাই। আর মানে এই যে বর্তমানে যেভাবে কথা বলছি এভাবে ভিডিও বানাইতাম না বললেই চলে। তো আমি আঞ্চলিক ভাষায় ভিডিও বানাইতাম আর আপনারাও অনেক বেশি পছন্দ করতেন, আবার নেগেটিভ কমেন্টও করতেন, এভাবে কেন কথা বলি, আমি কি ভালোভাবে কথা বলতে পারি না। কিন্তু আমি কথাগুলো খুব একটা গায়ে মাখি না, কারণ প্রত্যেকটা জিনিসের খারাপ দিক ভালো দিক দুটাই আছে। তো এই জন্য যারা নেগেটিভ কমেন্ট করতেন তাদের কমেন্টগুলো আমি খুব একটা গায়ে মাখি না। এখনও বর্তমানে এই যে আমি আঞ্চলিক ভাষাতে ভিডিও বানানোটা স্টপ করার পরে অনেকেই এসে আমাকে বলেন, হ্যাঁ আপনি স্টাইল করে কথা বলেন, এই সেই, সেই তো আপনার ভাষার ভিতরে তাও আঞ্চলিকতা থেকেই যায়, আপনাকে এভাবে কেন কথা বলতে হবে। অনেকেই এই টাইপের কমেন্ট করেন। বেশ কিছুদিন আগেও এরকম একটা কমেন্ট এসেছে। কমেন্টটা দেখার পরে আমার খারাপ লেগেছে। আমি একটা কথা তাকে বলতে চাই যে আপনি যে এলাকারই হন না কেন, আপনি যদি স্বাভাবিকভাবে কথা বলেন, স্বাভাবিক বলতে নর্মালি যে ভাষায় আপনি কথা বলেন না কেন, আপনার যে এলাকার সেই এলাকার একটা টোন বা টান চলে আসে, আপনি চাইলেও এটা কন্ট্রোল করতে পারবেন না। তার মানে এই নয় যে আপনি স্টাইল করে কথা বলতেছেন। তো মানুষকে খোঁচায় এভাবে কথা বলাটা ঠিক নয়। যাই হোক, আপনাকে ঠিক ভুল শিখাইতে আমি এখানে আসি নাই। আমি জাস্ট কেন আঞ্চলিক ভাষায় ভিডিওটা বানাইতেছি না এটাই বলতে চেয়েছিলাম। তো ভাবলাম যে আপনার কথাটাও একটু মেনশন করি, কারণ আপনি যেহেতু এক রাশ আক্ষেপ আমার উপরে কেন বন্ধ করলাম, এই জন্য আর কি আপনার কথাটা বললাম। তো আমার মেয়ে, আমার বড় মেয়ে আমার ভিডিও দেখে, সে ইউটিউবে দেখে আমার ভিডিও। তো সাধারণত আমাদের বাসায় আঞ্চলিক ভাষায় কথা বলা হয় না বললেই চলে। তো আমি আমার মা বাবার সাথে যখন কথা বলি, মা বাবা ভাই বোন, তখন তাদের সাথে নর্মালি আঞ্চলিক ভাষায় কথা আমার বলা হয়। তাছাড়া ওভাবে আঞ্চলিক ভাষায় কথা বলা হয় না। তারপরেও যে অনেক বলা হয় তা নয়। তো আমার বাচ্চারা আঞ্চলিক ভাষাটা শুনে অভ্যস্ত একটু কম। তো ইজা মানে আমার বড় মেয়ে, ও আমার ভিডিও দেখে রেগুলার। তো ও আমার আঞ্চলিক ভাষার ভিডিওগুলো কেন জানি না পছন্দ করে না। ও আমাকে বলে, মা তুমি কেন এভাবে কথা বলছো, ভালো লাগে না আমার কাছে। এখন অনেকে বলবেন আপনি আঞ্চলিকতাকে বা আঞ্চলিক ভাষাকে ছোট করছেন বা আপনি এভাবে বলতে পারেন না, প্রত্যেকের নিজের আঞ্চলিক ভাষায় কথা বলার ভিতরে শান্তি। হ্যাঁ, এটা আমিও জানি, আঞ্চলিক ভাষায় কথা বলার ভিতরে একটা ভালো লাগা কাজ করে। কিন্তু আমার বাচ্চা যেখানে আমাকে এভাবে বলেছে, আর আমার বাচ্চার কথাটা তো আমার শুনতেই হবে, তো তাদের ভালো লাগা খারাপ লাগাকে আমি যথেষ্ট প্রায়োরিটি দিই। তো সেখান থেকেই আমার আর আঞ্চলিক ভাষায় ভিডিওটা বানানো হয় না। আপনাদের কাছে অনেকের খারাপ লাগতে পারে, আপনি এভাবে কেন বললেন বা বাচ্চার জন্য। তো আমার ভিডিওটা করাটা কিন্তু আমার প্রফেশন না, বা এখান থেকে আর্ন করে কিন্তু আমার ফ্যামিলি চালাইতে হয় না। তো এটা আমার শখের বশে করা। তো আমি আমার সব ঠিক রেখে, আমার বাচ্চা কাচ্চার প্রায়োরিটি, চাওয়া পাওয়া সব ঠিক রাখার পরেই আমি ভিডিও করি। তো তাদের সব কিছুকে প্রায়োরিটি আমার দিতেই হবে এবং এটাকে আমার ফার্স্ট প্রায়োরিটিতে রাখতে হবে, আর আমি রাখিও তাই। তো যেহেতু এটা আমার শখ, তো সেখানে আমার সব পারফেক্ট থাকার পরে এটাকে মেনটেন করব। তো এই জন্য আমি আর আঞ্চলিক ভাষায় ভিডিও বানাই না। আমার বাচ্চা বলেছে আর তার প্রায়োরিটি আমার কাছে অনেক বেশি, এটাই কারণ, আর কোনো কারণ নাই। তো আপনারা এটাকে নেগেটিভলি নিয়েন না। আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিও এভাবে আপনারা দেখেন, আর যদি ভালো নাই লাগে ফেসবুক অনেক ভালো অপশান রেখেছে। এটা আমি সবাইকে বলছি না, কেউ কেউ এসে অনেক বাজেভাবে আক্রমণ করে কমেন্ট করেন, তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ আমাকে ব্লক করে দিবেন, দেখবেন না। ফেসবুক কিন্তু অনেক সুন্দর অপশান রেখেছে।